আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম মজাদার শাপলা বাজির নিয়ম। আমি আরেকটা ভিডিওতে দেখাইছিলাম শাপলা শুধু এমনিতেই ভাজি করে খাওয়ানো। আজকে কিন্তু তোমাদের আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি করার দারুণ মজা। আর এটা তো কিন্তু দেশি চিংড়ি মাছ, মারা চিংড়ি মাছ। এটা দিয়ে কিন্তু রান্না করলে আরও বেশি টেস্ট হবে। তোমরা চাইলে এটা কিনে আনতে পারো বা হচ্ছে এমনিতেই রান্না করতে পারো। এই রান্নাটা কিন্তু অনেক লোভনীয় হয়। আসলে অনেকেই আমরা শাপলা খেতে চাই না, যদি এভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক লোভনীয় হয়। আগে কিন্তু আমি ভালো করে শাপলাটা কেটে ধুয়ে নিয়েছি। এখন এটা একটু হালকা সিদ্ধ করে পানিটা কমিয়ে নিব, যেহেতু শাপলাটার মধ্যে অনেক বেশি পানি থাকে, সেই কারণে আমি কিন্তু আগে সিদ্ধ করে নিব। এই যে দেখো, এখন কিন্তু পাতিলে অনেক জায়গা নিচ্ছে না, কিন্তু পানিটা এত পরিমাণ বের হবে তখন কিন্তু শাপলাটা অনেক কম হয়ে যাবে। সেজন্যে আমি কিন্তু একটু লবণ দিয়ে শাপলাটা একটু ফাঁপ দিয়ে পানি ফেলিয়ে নেব, তারপর কিন্তু এটা আমি রান্না করব সুন্দর করে। আর যদি তোমাদের এই শাপলা ভাজির ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এদিকে কিন্তু আমি মাছ কুটে ভালো করে ধুয়ে নিয়েছি, তোমরাই দেখতে পারছো। এই যে দেখো কত কম হয়ে গেছে, দেখছো বন্ধুরা। এখন এই শাপলা ভাজিটা এখন আমি রান্না করব, সেটা আমি তোমাদের মাঝে শেয়ার করব, এটা আমি কিভাবে রান্না করেছি। নতুনরাও যদি আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো তাহলে কিন্তু এইভাবে রান্না করতে পারবে, নো টেনশন। আমি এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে একটু গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব। এইটা একটু হালকা ব্রাউন কালার হতে হবে। ব্রাউন কালার হলে তারপর এর মধ্যে কিন্তু শুকনা উপকরণ যা যা আছে সব কিছু কিন্তু অ্যাড করতে হবে বন্ধু। ব্রাউন কালারের জন্য একটু ওয়েট করতে হবে আর একটু লাড়াচাড়া দিতে হবে। একটু লাড়াচাড়া দিতে দিতেই হালকা ব্রাউন কালার হয়ে যাবে। আর এটা এত বেশি ব্রাউন কালার হওয়া লাগবে না, অল্প একটু হলেই হবে। তারপরে এখানে আমি একটু সামান্য পানি দিয়ে নেব। যেহেতু আমি আর শাপলার মধ্যে কোনো পানি অ্যাড করব না, সেক্ষেত্রে আমি মশলা কষানোর মধ্যে একটু পানি অ্যাড করব। তার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম, যেহেতু শাপলাটার মধ্যে এমনিতেই অনেক পানি থাকে, এই জন্যে আমি এখানে পানির পরিমাণটা অল্প দিয়েছি। এখন মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসাথে দিয়ে এটা একটু ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিব। আর তারপর একটু হালকা কষানো হলে কিন্তু এখানে আগে মাছটা দিয়ে একটু কষাতে হবে। যেহেতু চিংড়ি মাছ নরম মাছ, সেক্ষেত্রে চিংড়ি মাছটা এত বেশি কষানোর দরকার নাই, একটু কম কষালেও হবে। আমি এখন এখানে চিংড়ি মাছটা ঢেলে দিব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছটা দিয়ে আর একটু ভালো করে কষাবো। আর এই চিংড়ি মাছটা কিন্তু অনেক গেরান হয়, অল্পতেই কিন্তু অনেক বেশি গেরান হয়। আর দেশি চিংড়িটা কিন্তু খেতেও অনেক লোভনীয়। আর দেখতেই পারছো আমার কষানির মধ্যে কতগুলো দিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এটা ভালো করে কষিয়ে তারপর এর মধ্যে কিন্তু শাপলা ঢেলে দিব। এখন আমি একটু ঢেকে দেই, একটু ঢেকে দিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি। এটা এত বেশি সিদ্ধ করা লাগবে না, যেহেতু ছোট চিংড়ি মাছ, সেজন্য এটা কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন কিন্তু আমার সত্যি সিদ্ধ হওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে তারপর কিন্তু শাপলাগুলো ঢেলে দিব। আর এটা কিন্তু মশলাটাও ভালো করে কষানো হয়ে গেল এর মধ্যে। দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর হয়ে আমার কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ঢেলে দিব শাপলা। আর শাপলাটা কিন্তু ভালো করে লেড়ে চেড়ে উল্টে উল্টে দিয়ে দিব, কারণ হইছে এটা ভালোভাবে মিশাতে হবে। যত ভালো করে মিশবে তত কিন্তু খেতেও ভালো লাগবে। যেহেতু সিদ্ধ করা আগে থেকেই, এখন একটু মিশাতে একটু কষ্ট হবে, একটু বারে বারে লাড়তে হবে আর কি, তেমন বেশি কষ্ট না। একটু হাত দিয়ে একটু ভালো করে শক্ত করে ধরে লাড়লেই হবে। চাইলে তোমরা এইভাবে রান্না করতে পারো এই মজাদার শাপলা ভাজি। আর শাপলা ভাজিতে কিন্তু অনেক পুষ্টি থাকে, যেহেতু সবুজ সবজি, সবুজ সবজির মধ্যে কিন্তু এমনিতেই পুষ্টি ভরপুর। আর বাচ্চাদের কিন্তু এটা খাওয়ানো আসলেই অনেক ভালো, আর কিন্তু বাচ্চারা তো খেতে চায় না। দেখো দেখতে যেমন লোভনীয় হয়েছে, রান্নাটা কিন্তু আমার শেষ পর্যায়ে, খেতেও কিন্তু ঠিক সে অনেক লোভনীয় হয়েছে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আল্লাহ হাফেজ।